আসসালামু আলাইকুম। বরিশালের বিশাল সমাবেশে তারেক রহমান বলেছেন, দেশে নতুন জালিমের আবির্ভাব হচ্ছে। তথা ৫ তারিখ পূর্ববর্তী এক জালিম ছিল, ৫ তারিখ পরবর্তী এখন আরেক জালিমের রূপ দেখা যাচ্ছে। এটার সঙ্গে আমি একদমই দ্বিমত পোষণ করছি না, কেননা বিরোধী পক্ষের উপর হাসিনার মুখের ভাষা যেরকম ছিল ঠিক তাদেরও সেরকমই লক্ষ্য করা যাচ্ছে। হাসিনা যে প্যাটার্নে কথা বলতেন তারাও ঠিক সেই প্যাটার্নেই কথা বলছেন। হাসিনার প্যাটার্নে হাঁটতে, হাসিনা যে প্যাটার্নে হাঁটতেন তারাও ঠিক সেই প্যাটার্নে হাঁটছেন। সুতরাং তাদের মধ্যে আর হাসিনার ফ্যাসিজমের মধ্যে পার্থক্যটা কি? তারেক রহমান আরেকটি বিষয় বলেছেন যা খুবই খুবই ইম্পর্টেন্ট। যারা নতুন জালিম হিসাবে আবির্ভূত হয়েছে তারা ভুয়া সিল ছাপাচ্ছে এবং ভুয়া ব্যালট পেপার ছাপাচ্ছে, যা তারা হচ্ছে পকেটে করে নিয়ে যাবে নির্বাচনী কেন্দ্রে। দেখুন, আমরা গত ১৭ বছর ধরে জেল, জুলুম এবং মানুষের পবিত্র ভোট অধিকার ফিরিয়ে দিতে কিন্তু আমরা সংগ্রাম করেছি। আমাদের ভাইরা খুন হয়েছে, গুম হয়েছে, পঙ্গু হয়েছে, বছরের পর বছর জেলের অন্ধকারে সেলে থেকে অনেকে মারা গেছেন এবং কত জুলুমের শিকার হয়েছে, নিজ বাসায় থাকতে পারেনি, বাচ্চা এবং পরিবার থেকে কতটা বিচ্ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে আমাদের ভাইদেরকে। আর আমার কথা তো আপনারা জানেনই, আমার বয়সই বা কতটুকু, এই বয়সে এসে কতবার জেল এবং এই প্রত্যাশা ছিল জনগণের ভোট অধিকার ফিরিয়ে দেওয়া। আজ আমাদের সেই পবিত্র ভোট অধিকার তারা হাসিনার মতোই ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে অবৈধ উপায়ে ক্ষমতায় বসতে চাচ্ছে এই জনসমর্থনহীন দলটা। এটা নাকি ন্যায় ইনসাফ কায়েম করবে। নির্বাচনের আগেই তো আপনারা অনৈতিক কাজ করছেন, জাল ব্যালট ছাপাচ্ছেন, তাহলে কিভাবে আপনারা ন্যায় ইনসাফ কায়েম করবেন? কাছে প্রশ্ন, তাহলে কিভাবে আপনারা ন্যায় ইনসাফ কায়েম করবেন? এই বিষয়টা যে কতটা অ্যালার্ম নেই তা সম্ভবত আপনারা অনুধাবন করতে পারছেন না। আপনি যখন ভোট দিতে যাবেন তখন আপনাকে একটি বিশেষ সিল দেওয়া হবে। ভোটারগণ তাদের পছন্দের মার্কায় ঘরে সেই সিল দিয়ে ভোট প্রদান করবেন। লক্ষ্মীপুরে সেই সিল বানানো অবস্থায় জামাত কর্মী গ্রেপ্তার হয়েছে এবং জামাতের এক নেতা পলাতক রয়েছেন। লক্ষ্মীপুরের এই সিল দিয়ে তারা কি করতে পারত জানেন? দেখুন, ব্যালট পেপার কোনো বিশেষ কাগজ দিয়ে প্রস্তুত হয় না, কারো পক্ষেই তা নকল করা সম্ভব নয় যে এটা এটা না। প্রতিটা আসনেরই প্রতীকের সিরিয়াল কোনো এক মাধ্যমে জানতে পারলেই সেই পেপার নকল করা কিন্তু সম্ভব। বুঝতে পারছেন? প্রতিটা আসনের প্রতীকের সিরিয়াল কোনো এক মাধ্যমে যদি জানতে পারা যায় তাহলে কিন্তু এই পেপার নকল করা কিন্তু সম্ভব। ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে অবৈধ উপায়ে ক্ষমতায় বসতে চাওয়া জনসমর্থনহীন দলটা যে অনৈতিক রাস্তাটা বেছে নিয়েছে এটা কোনো অনুমান নয়। লক্ষ্মীপুরের ঘটনা, এই পরিকল্পনা জলজলন্ত প্রমাণ। নকল ব্যালট নিজেদের মার্কায় সিল মেরে এরা বুথে ঢুকবে এবং সেই সিল দেওয়া ব্যালটগুলো সরকারি ব্যালটের আড়ালে এরা বক্সে ভরে দিবে। কতটা চোর দেখেন। এবং এটা কেবল লক্ষ্মীপুরই নয় বা কোনো একটি আসন নয়, এরা প্রায় প্রতিটা আসনেই এরকম ইঞ্জিনিয়ারিং প্ল্যান করে রেখেছে। এক এক স্বাধীনতার ঘোষক, বিতর্ক, এগুলো এক একটা আইওয়াস, যে আইওয়াসগুলোতে আপনারা ব্যস্ত থাকবেন আর এরা পিছনে এদের পরিকল্পনা এগিয়ে নেবেন এবং এই পরিকল্পনা বাস্তবায়ন করবে। আপনারা অনেকেই হয়তো খেয়াল করেছেন অনলাইনে এদের বা যারা মুরিদরা একযুগে স্ট্যাটাস দিচ্ছে যে ভেবেছিলাম ১৮০ থেকে ২০০টি আসনে ১১ দলীয় জোট বিজয় হবে, কিন্তু এখন মনে হচ্ছে ফলাফল ডাকসুর মতো হতে পারে।
আপনারা এদের এই ওভার কনফিডেন্স দেখে হাসলেও মূলত এটা একটা প্যাটার্ন। এরা যে ইঞ্জিনিয়ারিং করার পরিকল্পনা করছে তা জায়েজ করার জন্যই নির্বাচনের আগে এদের অনুসারীদের দিয়ে কিন্তু তারা এই স্ট্যাটাস দেওয়াচ্ছে। এই ভোটচোররা খুবই দ্রুততার সাথে চুরির পরিকল্পনা সেট করেছে। হয়তো হাজারের মধ্যে একটা মাত্র ধরা পড়েছে। আমি খুব ভালো করেই জানি আমার ভিডিও কমেন্ট বক্সে এই ভোট চোররা এসে গালিগালাজ করবেন, নানান গুজবের ছবি দিয়ে কমেন্ট বক্স ভরিয়ে তুলবেন। সুতরাং আমরা এগুলো ভয় করি না। গালিগালাজ যারা করে আমরা তাদেরকে অবশ্যই চিনি। তাদের যারা নেতা রয়েছেন এবং তাদের যারা আমির রয়েছেন তারা যেন গালিগালাজের উপরে সবক দিচ্ছেন, এটা আমরা খুব ভালো করেই বুঝি।